ও হে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পেরানে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বড় নু কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ, ছন্দিয়া করেছি বয়ন বাসর বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোড়ে না জানি কিসের আসে। লেগেছে কি ভালো হে জীবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনে বরষা শরতে বসন্তে শীতে ধনিয়াছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষও কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ চকি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম বনে কি দেখেছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার বার ফিরে গেছে না অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন ও বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় এনেছি নয় এখন কি শেষ হয়েছে প্রাণিস যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমো ঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মম মমচুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে নব শোভা নূতন করিয়া লহ আর বার চির পুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ও ডোরে